আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারবার ব্রণ হয়, এর কোনো সমাধান পাচ্ছেন না? পাঁচ ধরনের খাবার বা পাঁচটি খাবার এড়িয়ে চলুন, ব্রণ হওয়া থেকে অনেক গুণে বেঁচে যাবেন। সম্পূর্ণ ভিডিওতে পাঁচটি খাবার নিয়ে আমি আলোচনা করব। যে পাঁচটি খাবার ব্রণ হলে অবশ্যই আপনারা এটা এড়িয়ে চলবেন। এছাড়া অন্যান্য টাইম যদি এড়িয়ে চলেন আপনাদের স্বাস্থ্য সুন্দর এবং ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। ব্রণ, একনি বা পিম্পল, এটা আমাদের একটি বিব্রতকর একটা ব্যাপার। যেমনটা লাগে খারাপ, অনেকের ব্রণেও অনেক প্রদাহ বা ব্যথা হয়ে থাকে, পাশাপাশি ব্রণ পরবর্তী দাগও হয়ে থাকে। এই দাগের আমরা সমাধান চাই, কিন্তু দাগের সমাধান আসতে আসতে আবার পুনরায় ব্রণ হয়ে যায়। ব্রণ কেন হয় এক কথায় জেনে নিব। আমাদের ত্বকে সিবাসিয়াস নামে এক প্রকার গ্রন্থি আছে, যেখান থেকে সিবাম নামে এক প্রকার অয়েল নিঃসৃত হয় আমাদের ত্বকের বিভিন্ন কার্যকারিতার জন্য। বাট বিভিন্ন কারণে সেই ত্বকের যে সিবাসিয়াস গ্রন্থি রয়েছে, তেল নিঃসৃত হওয়ার সেই গ্রন্থির মুখ বা নালী যখন একটু বন্ধ হয়ে যায় বা বাধাগ্রস্ত হয়, তখনই সেটা ফুলে আমাদের চামড়ার উপরিভাগ দিয়ে ভেসে ওঠে, যাকে আমরা একনি, ব্রণ, পিম্পল বলে থাকি। এখন আসুন, এটা হওয়ার নানাবিধ কারণের মধ্যে খাদ্যাভ্যাসও আমাদের কারণ রয়েছে। সেই খাদ্যাভ্যাসের মধ্যে নাম্বার ওয়ান এক প্রকার খাবার রয়েছে পাউরুটি। পাউরুটি আমাদের অনেকেরই সকালে নাস্তা হয়ে থাকে। যে যখন আপনার ব্রণ হবে বা বারবার ব্রণ হচ্ছে, এই পাউরুটি আপনারা একটু এড়িয়ে চলবেন। আমরা অনেকে সকালবেলা নাস্তা করি পাউরুটি ব্রেড দিয়ে, আমরা একটু চেষ্টা করব এড়িয়ে চলার জন্য। এই মুহূর্তে আমরা খাবো না। আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, চিপস, চানাচুর, প্যাকেটজাত যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো আমরা এড়িয়ে চলব। বিশেষ করে বারংবার ভাজা খাবারকে আমরা একটু এড়িয়ে চলব। বারংবার ভাজা তেলে খাবারগুলা, চিপস, চানাচুর, বিস্কিট, এই ধরনের খাবার আমাদের অস্বাস্থ্যকর খাবার জেনে তো রাখতেই হবে, পাশাপাশি আমাদের ব্রণকে বৃদ্ধি করতে সহযোগিতা করে। এই খাবারকে আমরা একটু এড়িয়ে চলব। Number three, chocolate. যদিও কোকো পাউডার বা চকলেট আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না, কিন্তু আমরা যে চকলেটগুলো সাধারণত খাই, এই চকলেটগুলো আমাদের খাবার যোগ্য না বা আমাদের স্বাস্থ্যের জন্য এতটা উপকারিতা না। এই চকলেট আমাদের স্কিনকে আস্তে আস্তে বয়স্কের দিকে ঠেলে দেয়, পাশাপাশি আমাদের ভিতরেও বিভিন্ন সমস্যা করে ফেলে। বিশেষ করে ব্রণ বৃদ্ধি করতে চকলেটের অনেক বড় হাতিয়ার বা অনেক বড় হাত রয়েছে। আমরা চেষ্টা করব এই সময় ব্রণ যখন বারবার হয় বা কমতেছে না, যদি দেখেন আপনারা প্রতিদিন একটু চকলেট খাওয়া বা মাঝে মাঝে আপনার চকলেট খাওয়ার একটা অভ্যাস রয়েছে, একটু ত্যাগ করার চেষ্টা করবেন।
Number four, cold drinks, soft drinks সহ চিনিযুক্ত খাবার, এগুলো আমাদের ব্রণ বৃদ্ধি করতে সহযোগিতা করে। আমরা চেষ্টা করব সস রয়েছে বা চিনি দিয়ে তৈরি বা মিষ্টি জাতীয় কি খাবার রয়েছে, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কসগুলো একটু এড়িয়ে চলতে হবে। এগুলো অস্বাস্থ্যকর খাবারের পাশাপাশি আমাদের আস্তে আস্তে ব্রণের সমস্যা বাড়িয়ে দেয়, কমাতে পারে না। এই খাবারগুলো একটু এড়িয়ে চলব। নাম্বার ফাইভ, অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, অস্বাস্থ্যকর খাবার আমরা একটু এড়িয়ে চলব। তাহলে আমরা খাবোটা কি? সবুজ শাকসবজি রয়েছে, সিজনাল ফল রয়েছে, মাছ রয়েছে, গোশ রয়েছে, ডিম রয়েছে, বাদাম রয়েছে, বিভিন্ন বীজ জাতীয় খাবার রয়েছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা সামুদ্রিক মাছ রয়েছে। এই খাবারগুলো আমরা গ্রহণ করব। বিশেষ করে ন্যাচারাল ফলকে আমরা প্রাধান্য দেবো একটু বেশি, শাকসবজি, রঙিন সবজি এগুলোকে প্রাধান্য দেব। এগুলো আমাদের শরীরকে সুস্থ রাখতে, স্কিনের লাবণ্যতা ধরে রাখতে এবং এই সমস্যাগুলো দূর করতে সহযোগিতা করে। বিশেষ করে বয়সের কারণে অনেকের ব্রণ হয়ে থাকে, পাশাপাশি হরমোন পরিবর্তনের কারণে অনেকের ব্রণ হয়ে থাকে, অনেকের অস্বাস্থ্য জীবন ব্যবস্থার কারণে ব্রণ হয়ে থাকে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই খাদ্যাভ্যাসগুলো আমরা একটু চেঞ্জ করে চলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।